আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার ৫ই ডিসেম্বর ২০২৫, ২০শে অগ্রহায়ণ ১৪৩২, ১৪ই জামাদুস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলবো এবং আজকের কাঁচা সবজির যে শীতকালীন যে সবজি এসেছে বাজারে সেই সমস্ত সবজির বাজার দর নিয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির বাজার দর।
জি,
এই শসা কত করে?
শসা চাচ্ছি 50 টাকা করে ভাই।
50 টাকা করে। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা 35-40 বলছে।
35-40 বলছে। ভাই, এই শসা কি আপনার কিনে আনা না আপনার জমির?
জমির তা ভাই।
কতটুকুনি জমিতে লাগিয়েছে?
এ 12 কাঠা।
12 কাঠা। এই সপ্তাহে কয় মণ করে তোলেন?
সপ্তাহে আপনার 20 মণ ওঠে।
সপ্তাহে 20 মণ? বাহ বাহ। আর ঝাল কত করে?
ঝাল আজ 20 টাকা কেজি বলছে ভাই।
20 টাকা করে, 40 টাকা করে বিক্রি করলো, 30 টাকা করে।
ও আগে কইরে এখন 20 টাকা কেজি বলছে।
20 টাকা বলছে। চাচা, মেসরি কত করে আজকে?
ওই 40 টাকা 45 টাকা বলছে।
40-45 করে বলছে। 40 থেকে 45 টাকা কেজি মেসরি আজকে। ভাই, পালং শাক কত করে আজকে?
আছে।
ভাই, পালং শাক
তারা কত দাম যাচ্ছে? দাম চালে কেন হে ভাই? কয় টাকা দাম যাচ্ছে? 10 টাকা যাচ্ছে ভাই।
10 টাকা করে আটি চাচ্ছে।
যে 10 টাকা যাচ্ছে।
মেসরি কত করে আজকে? 50 টাকা করে বেচলো। 45-50। বেগুন কত করে ভাই আজকে? 16-1700 করে বলছে। বেগুন বুঝে দাম। ভাই, সিম কত করে আজকে?
সিম 40 টাকা বেঁচেছি 16 কেজি মতো, আর এখন এই তো 50 টাকা দাম চাচ্ছে, এখনো দাম বলিনি।
ও, 50 টাকা দাম চাচ্ছেন, এখনো দাম বলিনি।
আর বেচেছি 40 টাকা করে, বা রাতে কিছু বেচেছি।
ও, 40 টাকা করে কিছু বিক্রি করেছেন। পেঁপো কত করে আজকে? 500। কি কিনলে আজকে?
আজকে কিনলাম ফুলকপি কিনেছি, বেগুন কিনেছি।
ফুলকপি কত করে কিনেছো আজকে?
ফুলকপি কিনেছি 800 টাকা।
আর ফুলকপি 800।
800 টাকা কিনেছি।
বেগুন?
বেগুন কিনেছি 1500।
বেগুন 1500।
1500।
ভাই, সিম কত করে আজকে?
সিম তো বেচা কেনা হয় না, 50 দাম চাচ্ছি।
50 দাম চাচ্ছেন, বিক্রি হচ্ছে কত করে?
বিক্রি এখন 40।
40-35। ভাই, ছোলার শাক কত করে আজকে? 60 টাকা বলছেন। ব্যাপারীরা কত বলছে? 45 পর্যন্ত উঠেছে। ভাই, বেগুন মূলো, মূলো কত করে?
ভাই 20 টাকা 25 টাকা বলছে।
20 টাকা 25 টাকা বলছে।
বিক্রি করলেন চাচা, কত করে বিক্রি করলেন কপি? 600 টাকা করে মন। ভাই, পাতাকপি কত করে আজকে?
500, 400। কালকে ভালো দামে বেঁচে চলে গেলাম, আজকে দামই তো বলছে না।
দামি বলছে না, 500 400 করে বলছে।
হ্যাঁ, এরকম।
কত করে আজকে?
এখন কেউ দাম বলছে না।
কত করে বলছেন আপনি?
এখনো বলছেই না কেউ।
আপনি চাচ্ছেন কত?
আমি আবার এখন কেউ বলছে না তো যাবো কি এখন?
তা আপনি চান, আমরা তো নিতে পারি নাকি?
আপনি নেবেন?
হ্যাঁ।
তাহলে 2000 করে দিন।
2000 করে, 1600 করে হবে?
না।
ভাই, ঝাল কত করে আজকে? 40 করে বিক্রি করলেন? 30ও বলে বিক্রি হচ্ছে, 20ও বিক্রি হচ্ছে। জানেন ঝালের কোয়ালিটি বুঝছে।
ভালো ঝাল, ভালো দাম।
ভাই।